চলো একটা জিনিস দেখাই। এই দেখো জাম, অনেক বড় বড়, মোবাইলে ছোট দেখাচ্ছে। তো এগুলো হচ্ছে পাশের কোয়ার্টারে, কিন্তু লোকগুলো কেমন জানি না, জামগুলো খায় না। দেখো কত থোকা থোকা হয়ে আছে, আমি রোজ দিন দেখি, কিন্তু দেখো কত ধরে আছে, পড়ে যাচ্ছে ঝরে ঝরে, কিন্তু তারা খায় না। এবার দেখাই আম। ওই দেখো, এটাকে কি আম বলে, লাল লাল। দুর্গাপুরে প্রচুর আম গাছ, প্রচুর। এই দেখো লাল লাল হয়ে আছে, এটাকে সিন্দুরে আম না কি আম যেন বলে। এই গাছটাতেও আছে, এই দেখো, রোদের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। এই যে আম আছে, প্রচুর আম আছে, প্রচুর। তারপরে এখানে দেখাই, এই দেখো বাতাবি ধরেছে, আরও আছে এদিকে, কই গেল, ওই দেখো আরো। এটা দেখো কাঁঠাল, এই দেখো আরো ছিল, চড়ে নিয়ে গেছে। তো নিচের বড়টা যে দেখছো, এটা আমি ইস্কন মন্দিরে দেবো বলে রেখেছি, যখন পাকবে তখন আমি দিয়ে আসবো ইস্কন মন্দিরে। আর এই দেখো কাজু।